মানুষজনের আশীর্বাদ নিয়ে তিনি নির্বাচনে অবতীর্ণ হতে চাইছেন।
এর পরের খেপে কিন্তু তুমি হেঁটে আমার বাড়িতে উঠবে। তুমি মনে করবে আমার বেঁচে আছে।
জোট পালিয়ে এসছে মোদির ভয়, সবাই জানে এটা। কেজরিওয়াল মোদিকে ভয় করেনি, তাই ইন্ডিয়া জোটে আছে। তার বিরুদ্ধে ইডি সিবিআই হামলা হয়েছে, সে এখন জেলে। দিদি যাতে মাতাল তালে ঠিক। দিদি জানে আমার খোকাবাবু যে পরিমাণ লুটপাট লুট করেছে, আমার ঘরে যে পরিমাণ কালো টাকা আছে, ইডি সিবিআই মোদি লাগালে আমার জীবনে বিপদ আছে। তাই আগে ভাগে ইন্ডিয়া জোট ছেড়ে মোদির জোটে সামিল হয়ে মোদিকে খুশি করতে লেগে গেছে। সবাই জানে এটা। আজকে লটারির যারা লুট করে, লটারির নামে যারা জুয়া চালাচ্ছে সারা দেশ জুড়ে, এখানে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, গলিতে গলিতে লটারির নামে জুয়া চলছে। সস্তায় মদ, সস্তায় লটারি। এই লটারি যারা চালাচ্ছে বেআইনি ভাবে, যাদের লটারি চালানোর জন্য ঘর বাড়িতে সব অভাব বেড়ে যাচ্ছে, বেকার যুবকরা সেই চক্করে পড়ে যাচ্ছে, সেই লটারি যারা মালিক তারা দিদিকে ভোটের আগে ছশো কোটি টাকা চাঁদা দিয়েছে। তাহলে বুঝুন কে কার লোক। কংগ্রেস পার্টির সমস্ত টাকা পয়সা যাতে খরচ করতে না পারে, কংগ্রেস পার্টির ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিচ্ছে কেন্দ্রের সরকার। তৃণমূলের বিরুদ্ধে কিছু করেছে না। তাই ইন্ডিয়া জোট ছেড়ে চলে এসে দিদি কাকে খুশি করলো? মোদিকে। ইন্ডিয়া জোটের কথা কে বলেছিল? দিদি। কিন্তু দিদির চরিত্র এটাই যে যখন যেমন তখন তেমন, কাজের সময় কাজই আর কাজ ফুরালে বাজি। দিদি দেখলো মোদি তো হামলা করবে, তাই রাজভবনে গিয়ে মোদির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে, মোদির সঙ্গে কথা বলে শাহজাহানকে বাঁচানোর নামে, শিবু সর্দারদের বাঁচানোর নামে নিজের খোকাবাবুকে বাঁচানোর ব্যবস্থা করে ইন্ডিয়া জোট ছেড়ে এখন দিদি কপালে একটু স্টিচ লাগিয়ে ভোটের প্রচারে নেমে গেছে।
দাদা, নওশাদ সিদ্দিকী বলছেন যে যদি জোট না হয় তার জন্য দায়ী হবে কংগ্রেস আর সিপিএম, আর জবাব দেবে মানুষ ভোটে।
আর ভাই, যা কিছু করে নিতে পারো না তাকে, অত কথা কি আছে?
ঠিক আছে।
আজকে।